আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম জমজমের রেডি করা থ্রি পিস, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। একদম পিওর কটনের মধ্যে আছে, রেগুলার অফিস ভার্সিটিতে পরার মতো কালেকশন। একদম প্রাইস থাকবে মার্কেট সারা প্রাইস, কোয়ালিটি থাকবে মার্কেটের বেস্ট কোয়ালিটি। খুব সুন্দর একটা কালার, এত সুন্দর একটা হিট থ্রি পিস দেখেন, হোয়াইটের মধ্যে আছে, কি সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, এখানে ডিজাইন করা আছে, হাতায় লেস দেওয়া আছে, খুব সুন্দর করে চমৎকার। এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, back part front part same print হবে। বাকি পার্টগুলো দেখাই দিব। জামার লং আছে হচ্ছে 44 আর সাইজ হবে 5টা, 38, 40, 42, 44, 46। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি করা আছে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে কমরের এলাস্টিক দেওয়া আছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন, সুইস লোন কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, একদমই ডিজিটাল প্রিন্টের ওড়না আছে। এগুলো প্রাইস থাকবে এখন মাত্র 1200 টাকা, ফিক্সড প্রাইস 1200 টাকা, কেউ বার্গেনিং করবেন না। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, 1200 টাকা করে পাচ্ছেন, একদম রেগুলার ইউজ করতে পারবেন। আপনার হচ্ছে অফিস ভার্সিটি কোথাও যাবেন, এই গরমে একদমই আরামদায়ক বেস্ট একটা কালেকশন। এটা দেখেন খুব সুন্দর আরও একটা কালেকশন, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর, প্রত্যেকটা একদম বাছাই করা করা কালেকশন, লেটেস্ট কালেকশনগুলো নিয়ে যাবেন কাপড় বিডি থেকে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। প্যান্টগুলো প্রত্যেকটা কমন এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, আর হচ্ছে আপনার নিচে প্যানেল দেওয়া আছে, লেস করে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো সেগুলো বড় হবে, নামাজি ওড়না হবে, একদম 5 হাত ওড়না পাচ্ছেন, নামাজি, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র 1200 টাকা বরাবর। সো 1250 টাকা ছিল, আমরা 50 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দিয়েছি এখন থেকে। সো মিস করবেন না, এগুলো মার্কেটের সেরা সেরা ডিজাইন পাবেন এবং সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম সেলাই পাচ্ছেন, সেলাই কোয়ালিটি কাপড় কোয়ালিটি বেস্ট পাবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। চমৎকার একটা গলা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন রেডি করা আছে, খুব সুন্দর এক কালারের মধ্যে, আর নিচে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না দেখেন, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র 1200 টাকা, মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন কি সুন্দর গলার ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর, হাতায় কি সুন্দর করে ডিজাইন করা আছে, টপ টু বটম খুবই সুন্দর। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, ওড়না হবে, সেলোয়ার হবে, রেডি করা পাচ্ছেন সব কিছু, নিবেন আর পরবেন। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি করা আছে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে, কমার এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র 1200 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা করা পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন দেখেন, একদম জমজম সুইজের রেডি ড্রেস এগুলা, খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের এবং চমৎকার একটা কম্বিনেশন, খুব সুন্দর করে লেস দেওয়া আছে, গলায় লেস, হাতায় লেস এবং জামার নিচের দিকে লেস হবে। সাইজ পাচ্ছেন 5টা, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ হবে, 38, 40, 42, 44, 46। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে, একদম পিওর কটনের মধ্যে আছে, নিচে লেস করা আছে। ওড়নাগুলি হবে বড় ওড়না প্রত্যেকটা, একদম যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 1250 টাকা। এবার পরবর্তী এটা দেখাচ্ছি, ব্ল্যাক কালার একটা দেখাই, কত সুন্দর দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখেন, বেশ এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। সাথে বাকি পার্ট দেখাই দিব।
ওড়না হবে এবং হচ্ছে প্যান্ট পাচ্ছেন, রেডি করা প্যান্ট পাচ্ছেন যেটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর। এটা দেখেন প্রত্যেকটা ওড়না বড় পাচ্ছেন ভিউয়ার্স, মিস করবেন না প্রত্যেকটা কালেকশন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। খুব সুন্দর ওড়না, প্রাইস মাত্র 1200 টাকা। লাস্ট একটা কালেকশন দেখাবো আজকের ভিডিও, খুবই সুন্দর। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার কাজে লাগে। খুব সুন্দর আরও একটা কালেকশন, একদম লেটেস্ট, প্রাইস সেম মাত্র 1200 টাকা। সাথে ওড়না হবে, রেডি করা প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টগুলো এক কালারের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে। ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না হবে। প্রাইস মাত্র 1200 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।